গরীবের ডাঃ এ আর সারোয়ার, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্যান্ডেক্স স্কোয়ারের ক্যান্ডেক্স নাইস্টাটিন বিপি, নাইস্টাটিন বলবো। নাইস্টাটিন ব্যবহার গ্রহণ মাত্রা মুখ গহ্বর, ইসোফেগাস ও ইন্টেস্টিনাল ট্রাক্টের মৌখিক ক্যান্ডিডিয়াসিস এবং নবজাতকের মায়ের ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস ছিল, তাদের প্রতিরোধ ও চিকিৎসা ব্যবহার করা হয়। প্রাপ্তবয়স্ক মাত্রা ক্যান্ডিডিয়া অ্যালবিক্যান্স দ্বারা সৃষ্ট দাঁতের ক্ষত ও মুখের সংক্রমণ চিকিৎসায় 1 মিলিমিটার সাসপেনশন দিনে 4 বা 6 ঘন্টা পর পর মুখে দিতে হবে। এটা যতক্ষণ সময়, দীর্ঘ সময় মুখে ধরে ক্ষতস্থানের সংস্পর্শে রাখতে হবে। শিশুদের মাত্রা এই জোয়ান দেওয়া কি লাগে? ইনসেন্ট্রাল ওরাল ক্যান্ডিডিয়াসিসের চিকিৎসায় 1 মিলিমিটার সাসপেনশন দিনে 6 ঘন্টা পর পর মুখে দিতে হবে। সাসপেনশন গিলে ফেলার পূর্বে মুখের আক্রান্ত স্থান যত বেশি সময় সাসপেনশন স্পর্শে থাকবে, কার্যকারিতা তত বেশি হবে। ধন্যবাদ।